আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখেন শান্ত কিন্তু মাজারে চলে আসছে, শাহপরান মাজারে। দেখুন শান্ত কিন্তু শাহপরান মাজারে আসলে গাছের নিচে বসে, এই যে দেখুন সেই গাছটা, ইয়া বড়, বিশাল বড় গাছ, দেখুন অনেক বড় গাছ। তাই গাছের নিচে বসে এখানে ইবাদতখানা, মহিলারা ইবাদত করে। আর এই যে শান্ত বসে আছে। শান্ত কি খুশি? শান্ত কিন্তু আইসা সিন্নি নিছে, কিনে আনছে, খাবে সিন্নি। এই দেখুন সিন্নি, শান্ত কিন্তু এটা খাবে। তুমি খাবা? তাই দেখুন আইসা বসে আছে, কিন্তু চুল কাটছে যে স্টাইলে শান্ত। একটু দেখাও স্টাইলটা দেখাও, এই যে চুলের স্টাইল। আবার একটু দুই পাশে। এখানে কিন্তু পানির বোতলের মধ্যে কচু গাছ লাগাই দিয়েছে। ভাই পানির বোতলের মধ্যে কচু গাছ কে?
এটা
পানির বোতল, হ্যাঁ পরিবেশ।
এগু মনে করো তোমার
এগো কি ও গাছ পড়াইছেন?
গাছ পড়াইলাম আমি।
তো দেখলেন উনি কিন্তু গাছ পড়াইয়া কচু গাছ বোতলের ভিতর ঢুকাই রাখছে। এক একজন এক এক মনের এক এক ধানের ধ্যানের।
দেখো একটা ফটো তুলো দেখো।
ফটো তুলবো? তাই আচ্ছা তুলবো নে। তো শান্ত কিন্তু খুশি বসে আছে। আল্লাহ হাফেজ বলো সবাইকে, আল্লাহ হাফেজ বলো।
তারে ডেইলি তুলবা।